হরে krishna হরে krishna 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে সপ্তাহের শনিবার, বিশেষ করে শনিদেবের পুজোর আরাধনার দিন। আর এই আষাঢ় মাসের 12ই জুলাই শেষ শনিবার পালিত হয়েছে। আর এই আষাঢ় মাসের শেষ শনিবার যদি আপনারা বিশেষ করে এই ব্রতটি পালন করে যদি শনিদেবের পুজো অর্চনা করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে। এবং হিন্দু ধর্মে কর্মফলের দেবতা হিসেবে শনি ঠাকুরের পুজো করা হয়। শনি খুবই রাগী দেবতা হিসেবে পরিচিত, সেই জন্য তিনি অনেকের কাছে অপ্রিয়। অনেকে তাকে বড় ঠাকুর বলে ডাকেন। মানুষের বিশ্বাস শনিবার তার আরাধনা করলে শনি দেবতা বিশেষভাবে সন্তুষ্ট হয়। তা অবশ্যই শ্রবণ করবেন। আষাঢ় মাসের শেষ শনিবার 12ই জুলাই পালিত হয়েছে। এই আষাঢ় মাসের শেষ শনিবার আপনারা কিভাবে পুজো অর্চনা করবেন শনি ঠাকুরের, এবং বিশেষ করে মনে রাখতে হবে, যদি কর্মফল যদি আপনার পরিবারের সুখ সমৃদ্ধি ভরে রাখতে চাইলে অবশ্যই বিশেষ করে আষাঢ় মাসের শেষ শনিবার এই ক্রিয়াকলাপটি আপনারা সকলেই করুন। আর বিশেষ করে মনে রাখবেন, শনিবার ভুলেও খাবেন না এই কয়েকটি খাবার। শনি ঠাকুর অত্যন্ত রাগান্বিত হতে পারে এবং সেই পরিবারে কলহ, দুর্ভিক্ষ এবং বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। তা অবশ্যই আপনারা সতর্কভাবে এই দিনটি উদযাপন করবেন। আর এই দিনটি অবশ্যই শনিদেবের পুজোর মাধ্যমে আপনার দিনটি অতিবাহিত করতে হবে। আষাঢ় মাস শুরু হয়েছিল 16ই জুন সোমবার এবং তা শেষ হবে 17ই জুলাই বৃহস্পতিবার। 12ই জুলাই পালিত হয়েছে আষাঢ় মাসের শেষ শনিবার। হিন্দু ধর্মের সপ্তাহের এক একটি দিন এক এক দেবীকে উৎসর্গ করা হয়ে থাকে। এর মধ্যে হলো অন্যতম হচ্ছে শনিবার। এই দিন কর্মফলের দেবতা সূর্যপুত্র দেবের শনিদেবের খুবই প্রিয় একটি দিন। এই দিন অবশ্যই যদি আষাঢ় মাসের শেষ শনিবার ভক্তি ভরে সঠিক নিয়মে তার পুজো করা হয়, তাহলে সব কর্মক্ষেত্রে সুফল পাওয়া যায়। অনেকেই শনির দশা বা শনিদেবের রোষ থেকে মুক্ত পাওয়ার আশায় বড় ঠাকুরের পুজো করে থাকেন, কারণ একবার তার কুদৃষ্টি পড়লেই আর রক্ষা নেই। তাই হিন্দু শাস্ত্র মতে শনির অশুভ দৃষ্টি একবার পড়লেই জীবন ছারখার হয়ে যাবে। তাই অবশ্যই অশুভ দৃষ্টি থেকে বাঁচতে চাইলে অবশ্যই আষাঢ় মাসের শেষ শনিবার ভুলেও এই কয়েকটি খাবার আপনারা মুখে তুলবেন না। তা অবশ্যই আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা অবশ্যই ভক্তি সহকারে ভিডিওটি শ্রবণ করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শনিদেবের জয় লিখে দিতে ভুলবেন না এই আষাঢ় মাসের শেষ শনিবার। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আষাঢ় মাসের শেষ শনিবার যদি ভক্তি এবং নিষ্ঠা সহকারে পুজোটি করতে পারেন, শনিদেবের পুজো করতে পারলে জীবনে আসা সমস্ত বাধা এবং জীবনের সুখ শান্তি বৃদ্ধি পাবে।
শনিদেবকে ন্যায়ের দেবতা হিসেবে বিবেচনা করা হয়, তাই তার পুজো করলে কর্মফল অনুযায়ী শুভ ফল লাভ করা যায়। যারা শনিদেবের পুজো করেন তারা জীবনের সমস্যা থেকে মুক্ত পান এবং শনিদেবের আশীর্বাদ লাভ করে থাকেন। বিশেষ করে মনে রাখবেন, যে সকল ভক্তরা শনিদেবের পুজো করবেন তারা দুঃখ কষ্ট দূর হবে, জীবনে সুখ শান্তি লাভ করতে পারবে। শনিদেবের কর্মফল দেবতা, তাই তার বিশেষ করে পুজো করলে কর্ম অনুযায়ী শুভ ফল লাভ করা যায়। ভালো কাজ করে তাদের প্রতি শনিদেব অত্যন্ত প্রসন্ন হন। 12ই জুলাই আষাঢ় মাসের শেষ শনিবার অবশ্যই আপনারা ভক্তি নিষ্ঠার সাথে এই শনিদেবের পুজো করবেন এবং ব্রতটি পালন করবেন। এর ফলে যে কোনো রোগ থেকে মুক্ত পাওয়া যায়, শারীরিক এবং মানসিক স্বাস্থ্য ভালো থাকে। শনিদেবের কৃপায় জীবনে অর্থ ও সম্পদের অভাব দূর হয়। শনিদেবের পুজো করলে সকল কাজে সফলতা লাভ করা যায় এবং জীবনের পথ মসৃণ হয়। তাই শনিদেবের শুভ দৃষ্টি জীবনের জন্য আশীর্বাদ স্বরূপ, যা জীবনের পথকে আলোকিত করতে পারে। তা অবশ্যই আপনারা আষাঢ় মাসের শেষ শনিবার ভক্তি নিষ্ঠা সহকারে অবশ্যই এই শুভ দিনে পুজো করবেন। পুজো করার পর অবশ্যই মনে রাখতে হবে আপনাদেরকে সঠিক নিয়ম মেনে যে সকল ভক্তরা ব্রতটি পালন করবেন তারা অবশ্যই ব্রতটি সম্পূর্ণরূপে নিষ্ঠা সহকারে এই শুভ দিনে পুজো অর্চনা করবেন। আর যে সকল ভক্তরা ব্রতটি পালন করবে না তাদের অবশ্যই মনে রাখতে হবে পরিবারে যাতে এই কয়েকটি খাবার কেউ যাতে গ্রহণ না করে সেই বিষয়ে আপনাদেরকে মনে রাখতে হবে। বিশেষ করে মনে রাখবেন, শনিবার পুজো করার সময় যে বিষয়গুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। শাস্ত্রমতে শনিদেবকে নীল পুজোয় ফুল দিয়ে পুজো করলে তিনি অত্যন্ত খুশি হন। তা অবশ্যই আষাঢ় মাসের শেষ শনিবার অবশ্যই আপনারা শনিদেবের পুজো করার সময় নীল ফুল ব্যবহার করবেন। শাস্ত্র বলা হয়েছে যে শনিদেবের পুজো করার সময় কখনো তার সামনে প্রদীপ জ্বালানো উচিত নয়, তার পরিবর্তে বটগাছের নিচে প্রদীপ জ্বালানো উচিত, এতে বেশি করে উপকার পাবেন। শনিদেবের বিগ্রহের সামনে পুজোর সময় তার চোখের দিকে ভুল করেও তাকানো যাবে না, এই বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে। শাস্ত্র বলা রয়েছে যখন আপনারা শনিদেবের পুজো করবেন সেই সময় অবশ্যই লাল রঙের পোশাক একবারে ব্যবহার করবেন না। শনির পুজোর সময় লাল জামা পরা অশুভ বলেই মনে করা হয়। পুজো করার সময় শুধুমাত্র কালো বা নীল রঙের জামা পরে আপনারা পুজোটি করবেন। পশ্চিম দিকে মুখ করে বসে পুজো করা উচিত শনিদেবের। এই বিষয়টি আপনাদের মাথায় রেখে এই আষাঢ় মাসের শেষ শনিবার অবশ্যই পুজো অর্চনাটি করুন। শনিদেবের পুজো যেহেতু সন্ধ্যায় করা উচিত, তাই অবশ্যই আপনারা সন্ধ্যায় কিভাবে পুজো করবেন তা অবশ্যই শ্রবণ করবেন। আষাঢ় মাসের শেষ শনিবার 12ই জুলাই পালিত হয়েছে, তাই এই শুভ দিনটিতে আপনারা শনিবার সন্ধ্যায় স্নান করার পর বাড়ির জায়গা যেখানে পুজো অর্চনা করবেন সেই জায়গাটি ভালো করে পরিষ্কার করতে হবে। এরপর শনিদেবের মূর্তি স্থাপন করবেন। শনিদেবকে অবশ্যই নীল অপরাজিতা ফুল অর্পণ করবেন, কালো কাপড়, কালো উড়দ, কালো তিল অর্পণ করবেন। মিষ্টি পুরি নিবেদন করা শুভ বলে মনে করা হয়, তাই যদি পারেন তাহলে অবশ্যই মিষ্টি পুরি নিবেদন করবেন শনিদেবের পুজোয়। পুজোর সময় অবশ্যই মনে রাখবেন কালো তুলসীর জপমালা দিয়ে ওম সন সৌন চড়াই নম মন্ত্রটি 108 বার জপ করবেন। মন্ত্রটি হচ্ছে ওম সন সৌন চড়াই নম। এই মন্ত্রটি অবশ্যই ভগবান শনিদেবকে স্মরণ করে আপনাকে ভক্তি মনে এই শুভ দিনে পাঠ করতে হবে।
অবশ্যই তিলের তেলের একটি চারমুখী প্রদীপ জ্বালিয়ে শনিদেবের আরতি করবেন। শনিদেবকে যা যা নিবেদন করতে পারেন তা হচ্ছে কালো উড়দ ডাল। আষাঢ় মাসের শেষ শনিবার ভগবানকে কালো উড়দ ডালের খিচুড়ি নিবেদন করা অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। তাই অবশ্যই আপনারা ভগবান শনিদেবকে খুশি করতে চাইলে অবশ্যই এই কালো উড়দ ডালের খিচুড়ি নিবেদন করুন, এতে জীবনকে সুখী করবে। কালো তিল, ভগবান শনিদেবের কালো তিল নৈবেদ্য অত্যন্ত প্রিয়। শনিবারে কালো তিল তা থেকে যে কোনো কিছু নিবেদন করুন, ভগবান শনিদেব প্রসন্ন হবেন এবং সমস্ত ইচ্ছে পূরণ করবে। এছাড়া আপনারা শনিদেবের পুজোয় গুড় নিবেদন করতে পারেন। এটা বিশ্বাস করা হয় যে শনিদেবকে গুড় বা গুড় থেকে তৈরি কিছু নিবেদন করলে জীবনের সমস্ত সমস্যা দূর হবে এবং যে কোনো কর্মে খুব সহজেই সাফল্য অর্জন করতে পারবেন। তা অবশ্যই আপনারা আষাঢ় মাসের শেষ শনিবার এইভাবে পুজো অর্চনা করুন এবং এই নৈবেদ্যটি অবশ্যই নিবেদন করবেন। এতে ভগবান শনিদেব অত্যন্ত সন্তুষ্ট হন এবং তিনি ভক্তের যা কিছু প্রয়োজন সবই দেন। এছাড়াও পরিবারের সকল ঝামেলা দূর করে। আর বিশেষ করে মনে রাখবেন যে সকল ভক্তরা শনিদেবের পুজো অর্চনা করবেন তারা অবশ্যই বিষয়টি মনে রাখতে হবে যে শনির কুদৃষ্টি এক নিমেষে জীবন ছারখার করে দেয়। তাই আর্থিক অনটন এবং সংসারের জীবনে কালো ছায়া থেকে দূরে থাকতে চাইলে অবশ্যই আষাঢ় মাসের শেষ শনিবার ভুলেও এই কয়েকটি খাবার গ্রহণ করা অত্যন্ত অশুভ হতে পারে আপনাদের জন্য। তাই অবশ্যই যদি শনিবারে এই খাবারগুলো গ্রহণ করেন তাহলে শনিদেব অত্যন্ত রুষ্ট হতে পারে। তা অবশ্যই আপনারা সেই খাবারগুলো কী কী অবশ্যই একবার হলেও শ্রবণ করুন। বিশেষ করে মনে রাখতে হবে শনিবার ভুলেও আমের আচার খাবেন না। আর্থিক সমস্যা ক্ষতি হতে পারে, ব্যবসায় বিফল হতে পারে, চাকরির ক্ষেত্রে পদোন্নতি আটকে যেতে পারে। অবশ্যই সতর্ক থাকবেন, শনিবার ভুলেও আপনারা আমের আচার গ্রহণ করবেন না। শনির ক্রোধ যখন কারোর ওপর পড়ে তখন তার জীবন থমকে যেতে পারে। তা অবশ্যই বিশেষ করে আপনারা মনে রাখবেন এই শনিবার ভুলেও এই কয়েকটি খাবার গ্রহণ করবেন না। এছাড়াও যে কয়েকটি খাবার রয়েছে এই আষাঢ় মাসের শেষ শনিবার বিশেষ করে মনে রাখবেন মাংস খাওয়া উচিত নয়। শনিবার দিনে কখনো ভুলেও মাংস খাওয়া উচিত নয়। বিশ্বাস করা হয় যে এই দিনে মাংস খেলে শনিদেব অত্যন্ত রুষ্ট হতে পারে। তাই কুদৃষ্টির পরে জীবনে অর্থনৈতিক সমস্যা দেখা দিতে পারে। এমনকি আপনি যতই অর্থ উপার্জন করুন না কেন আপনার হাতে কোনো মতে অর্থ থাকবে না। জীবনে একের পর এক নেতিবাচক শক্তির আগমন ঘটবে এবং জীবনে অনেক সমস্যার আগমন হতে পারে। তা অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। বিশেষ করে শনিবার কোনো ধরনের নেশা জাতীয় মদ্যপান, অ্যালকোহল করা অবনতির পথ, যেগুলো করলে আপনাদের জীবনে একের পর এক সমস্যা দেখা দিতে পারে। শনিদেবের ক্রোধ নেমে আসতে পারে এবং জীবনে কর্মজীবনে অগ্রগতি থেমে যেতে পারে, উন্নতির পথ বন্ধ হয়ে যাবে। তাই অবশ্যই সতর্ক থাকবে। এই শনিবার গরিব বা দুর্বলদের অপমান করবেন না। এই দিনে কাউকে অপমান করা অত্যন্ত অশুভ হতে পারে। শনিবার ভুলেও এই কাজটি করলে শনিদেবের কুদৃষ্টি ডেকে আনতে পারে। এর ফলে পরিবারে বড় সংকট দেখা দিতে পারে এবং মানসিক কষ্ট ও পরিবারে অশান্তি বয়ে নিয়ে আসতে পারে। তা অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। এই আষাঢ় মাসের শেষ শনিবার মসুর ডাল খাবেন না, সংসারে একের পর এক অশান্তি দেখা দিবে।
আর শুকনো লঙ্কা এড়িয়ে চলবেন, অভাবে অনটনে জীবন অতিষ্ঠ হয়ে উঠবে। তাই অবশ্যই আপনারা এই শনিবার বিশেষ করে আপনারা শুকনো লঙ্কা একবারে গ্রহণ করবেন না। মনে রাখবেন, শনিবার দুধ বা দুগ্ধ জাতীয় দ্রব্য একবারে খাওয়া উচিত নয়, নইলে সব কাজে বাধা আসতে শুরু করবে। কাজে শনিবার দুধ পান করা বন্ধ করতে হবে আপনাদেরকে। তো অবশ্যই শ্রবণ করলেন আষাঢ় মাসের শেষ শনিবার কি কি খাবার খাওয়া উচিত নয় এবং কিভাবে পুজো অর্চনা করবেন, কোন কোন ফল বা কোন কোন ভোগ নিবেদন করবেন শনিদেবকে। শনিবার ভুলেও কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, কাউকে অপমান করবেন না এবং অবশ্যই মনে রাখবেন শনিবার বিশেষ করে পশু পাখিদের ক্ষতি করা এড়িয়ে চলতে হবে আপনাদেরকে। তাই অবশ্যই আষাঢ় মাসের শেষ শনিবার এই কাজগুলো বিশেষ করে মনে রাখবেন, এই কাজগুলো যাতে আপনার দ্বারা যাতে সম্পূর্ণ না হয়, নইলে আপনার জীবনে অশান্তি, কলহ, দুর্ভিক্ষ কিছুতেই পিছু ছাড়বে না। তাই অবশ্যই সতর্ক থাকবে। কথিত আছে, বিশ্ব ব্রহ্মাণ্ডে যখন কোনো কিছু ছিল না তখন শুধু ত্রিদেব ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর আর সকল দেবদেবী অসুরগণ ছিলেন। কিন্তু তখন শুধু স্বার্থের জন্য দেবতা অসুর যুদ্ধ হতো। একসময় দেবতা অসুর যুদ্ধ এমনভাবে প্রকট হয়েছে তা অবস্মরণীয়। শেষ পর্যন্ত সেই যুদ্ধের সমাপ্তির জন্য স্বয়ং মহাদেবকে আসতে হলো, আর তিনি এই যুদ্ধের সমাপ্তি করেন। তখন যে যার কর্ম করত, আর কর্মের ফল বা ন্যায় করার জন্য কেউ ছিল না। স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তখন নিজেরাই এই দায়িত্ব পালন করত। কিন্তু এইভাবে চলতে দেওয়া যায় না, এর কোনো উপায় বের করতে হবে। তখন ত্রিদেব একত্রে কর্মফলদাতা বা ন্যায়কর্তা সৃষ্টি করার জন্য উদ্যোগী হলো। আর তার জন্ম হবে নিরপেক্ষ সূর্যদেবের ঘরে, কারণ সূর্যদেব তার প্রকাশ নিঃস্বার্থভাবে ছড়িয়ে দিতেন। অন্যদিকে সূর্যদেবের স্ত্রীর সংজ্ঞা সূর্যের তেজও সহ্য করতে পারতেন না। এর জন্য দেবী সংজ্ঞা পিতা বিশ্বকর্মার কাছে ঔষধ খুঁজে পায়, কিন্তু বিশ্বকর্মা সেই ঔষধই দেবী সংজ্ঞাকে না দেওয়ার প্রতিজ্ঞা করেন। তারপরে দেবী সংজ্ঞা সেই ঔষধি চুরি করে নিজের ছায়ার উপর ছিটিয়ে দেয়, আর সেই ঔষধি থেকে দেবী সংজ্ঞার একই রূপ দেবীর ছায়ার সৃষ্টি হয়। তারপর দেবী সংজ্ঞা অনেক বছর জন্য তপস্যায় চলে যান, যাতে তিনি সূর্যদেবের তেজ সহ্য করতে পারে। এইদিকে সূর্যদেবী ছায়াকে দেবী সংজ্ঞা ভেবে তার সাথে দিন যাপন করেন, আর তাদের সংসারে শনিদেব তথা কর্মফলদাতা বা ন্যায়কর্তার জন্ম হয়। শনিদেবের জন্ম হওয়ার পর সূর্যদেব শনির রূপ দেখে তাকে অস্বীকার করেন এবং অভিশাপ দেন সে যাতে সূর্যের আলোয় জ্বলে যায়। তখন থেকে সূর্যদেবের গ্রহণ লাগিয়ে শনিদেবের ন্যায় কার্য শুরু হয়। অনেক কষ্টে দেবী ছায়া শনিদেবের লালন পালন করেন। সেই থেকে শনি সূর্য ছায়াপুত্র নামে পরিচিত। তার অগ্রজ হিসেবে ছিলেন ধর্মরাজ যম ও দেবী যমুনা। শনিদেব ন্যায়কর্মের জন্য অনেকের কাছে তিনি ভয়ঙ্কর দেবতা। যারা তার সঠিক পথ চিনতে পেরেছে তারা কখনো অন্যায়ের পথে যায় না। শনিদেবকে অন্যদিকে মহাদেবের আরেক রূপ বলে বিবেচিত করা হয়, আর সেই জন্য যুগে যুগে শনিদেবের পুজো করা হয়।
তাই আষাঢ় মাস শেষ হয়ে শুরু হচ্ছে শ্রাবণ মাস। শ্রাবণ মাস যেহেতু ভগবান শিবের উপর ভার দায়িত্ব থাকে, তাই অবশ্যই আপনারা বিশেষ করে আষাঢ় মাসের শেষ শনিবার আপনারা অবশ্যই ভগবান শিব এবং শনিদেবকে তুষ্ট করতে চাইলে অবশ্যই এইভাবে আপনারা পুজো অর্চনা করবেন। আর শেষ শনিবার ভুলেও এই কয়েকটি খাবার খাবেন না, কারণ কিছু বিশ্বাস অনুযায়ী শনিদেব শিবের একনিষ্ঠ ভক্ত এবং শিব তার গুরু। শনিদেবের পুজো করলে শিব সন্তুষ্ট হয় বলে মনে করা হয়। কেউ কেউ মনে করেন শনিদেব শিবের রুদ্ররূপ বা নিয়ন্ত্রক। শনিদেবের অশুভ প্রভাব থেকে বাঁচতে অবশ্যই শিবের পুজো করবেন, তার সাথে অবশ্যই শনিদেবের পুজো করবেন এই শুভ দিনে। তো আপনারা শ্রবণ করলেন আষাঢ় মাসের শেষ শনিবার কিভাবে পুজো অর্চনা করবেন, কিভাবে শনিদেবকে প্রসন্ন করবেন। আর অবশ্যই মনে রাখবেন, বিশেষ করে এই দিনটিতে আপনারা যে খাবারগুলো তুলে ধরলাম সেই খাবারগুলো ভুলেও মুখে তুলবেন না। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শনিদেবের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।